বাংলাদেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমরা যাতে একটা ঐক্যের জায়গায় দাঁড়াতে পারি এবং এই ঐক্যের মধ্য দিয়েই আমরা একটা পথ খুঁজে পাই। কোনো রাষ্ট্র আছে, নোট অফ ডিসেন্টও আছে। আমরা আগে থেকেও এটা বলেছি যে সংসদ কিংবা আইনসভাই হচ্ছে সংবিধান পরিবর্তনের কেন্দ্র এবং এটাই আমাদের দেশের চর্চিত পদ্ধতি। জনগণের প্রতিনিধিত্বমূলক আইনসভাই সংবিধানের মতো মৌলিক জায়গা পরিবর্তন করার ক্ষমতা রাখে। যেহেতু জনগণের ক্ষমতা ক্ষমতার কেন্দ্র, সেটা তাদের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে প্রয়োগ কিংবা প্রযুক্ত হবে। সেই দিক থেকে নোট অফ ডিসেন্ট অর্থাৎ বিভিন্ন বিষয়ে যে ভিন্ন মত, সেটার মীমাংসা গণভোটে করতে গেলে এখানে কনসেনসাস হবে না, বরং আমরা একটা মানে অনৈক্যের মধ্যে পড়ে যাব, আমাদের রাজনৈতিক সংকট সৃষ্টি হতে পারে। সে কারণে আমরা বলেছি ঐকমত্যের অংশ এবং ভিন্ন মতের অংশ অর্থাৎ নোট অফ ডিসেন্ট সবই একসাথে থাকছে এবং নোট অফ ডিসেন্টের মীমাংসা যে আগামী আইনসভায় হবে সেটাও ওখানে লিখিতভাবে থাকবে। এইভাবে জুলাই জাতীয় সনদের উপরে মানে হ্যাঁ না ভোট হতে পারে, কিন্তু নোট অফ ডিসেন্ট গণভোটের মধ্যে দিয়ে যদি আমরা মীমাংসা করতে যাই সেক্ষেত্রে একটা অনৈক্য তৈরি হবে। ফলে এই জায়গায় আমরা মনে করি যে ঐক্যের স্বার্থে আমাদের এই জায়গায় দাঁড়ানো দরকার যে আমরা একটা জুলাই জাতীয় সনদ আদেশ বাস্তবায়ন প্রক্রিয়ার ক্ষেত্রে একটা আদেশ অধ্যাদেশ তৈরি করা, তার মধ্যে গণভোটের মাধ্যমে জনগণের অনুমোদন নেওয়া এবং পরবর্তী পার্লামেন্টের জন্য বাধ্যতা করা এবং পরবর্তী পার্লামেন্টকে এই ক্ষমতা দেওয়া যাতে তারা মৌলিক সংস্কার করতে পারবে। তার মধ্য দিয়ে আমরা একদিকে যেমন জুলাই জাতীয় সনদকে বাস্তবায়নের গ্যারান্টি পাচ্ছি, অন্যদিকে সেটা টেকসই করার জায়গা পাচ্ছি। সব মিলিয়ে আমরা একই দিনে এই কাজ সম্পন্ন করে আমরা নির্বাচনী যে কর্মকাণ্ডের মধ্যে আমরা ইতিমধ্যেই প্রায় ঢুকে পড়েছে সেই দেশ, সেই জায়গায় আমরা চলে যেতে পারি, জনগণ আশ্বস্ত হতে পারেন, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি একটা নতুন গতি ফিরে পেতে পারে। আমরা আবেদন জানাই সমস্ত পক্ষের কাছে যে আমরা বাংলাদেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে আমরা যাতে একটা ঐক্যের জায়গায় দাঁড়াতে পারি এবং এই ঐক্যের মধ্য দিয়েই আমরা একটা পথ খুঁজে পাই। কোনো রাজনৈতিক এই বাস্তবায়ন প্রসঙ্গগুলো নিয়ে কোনো রাজনৈতিক দলের যাতে রাজনৈতিক যে লক্ষ্য অর্জন এককভাবে সেইটাকে গুরুত্ব কম গুরুত্ব দিয়ে আমরা সম্মিলিত যে রাজনৈতিক লক্ষ্য অর্জন করা, দেশে একটা নতুন গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা, রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন করা, সর্বোপরি নতুন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বন্দোবস্ত তৈরি করা, সেই দিকে যাতে আমরা অগ্রসর হতে পারি তার জন্য আমরা আহ্বান জানিয়েছি। আমরা সেই আলোচনা এখনো আছি, আমরা আশা করি আমরা ঐকমত্যে পৌঁছাতে পারবো।